এটা আমার একটা কাগজি লেবুর গাছ। এই গাছটা আমি কিনছিলাম প্রায় 4 বছর আগে নার্সারি থেকে এবং 4 বছর ধরেই গাছটা এই সেম পাত্রাই আছে, এই অবস্থায় নার্সারি থেকে কিনে আনছিলাম। তো সাধারণত এরকমভাবে রাখলে গাছের বৃদ্ধি একটা সময় যে থেমে যায় এবং কেন থেমে যায় সেটা আপনি একটু পরে দেখতে পারবেন যে পাত্রটার ভেতরে কিন্তু শেকড় যাওয়ার কোনো জায়গা নেই, অর্থাৎ সম্পূর্ণ পাত্রটাই বলা যায় যে শেকড়ে ভরে গেছে। তো এরকম যখন হয় তখন গাছগুলা স্বাভাবিকভাবে যে খাবারটা তারা নিতে পারে না, ফলে গাছের গ্রোথ কমে যায় বা গাছের ফলন কমে যায়। তো সেই ক্ষেত্রে আইডিয়াল হচ্ছে বছরে একবার অন্তত গাছগুলোকে রিপোর্ট করে দেওয়া, সেটা সম্ভব না হলে অন্তত 2 বছরে একবার গাছগুলোকে রিপোর্ট করা এবং সম্ভব হলে বড় পাত্রে দেওয়া। তবে এই মুহূর্তে আমি বড় পাত্রে দিচ্ছি না, আমি এই সেম পাত্রে এটাকে আবারও রিপোর্ট করব। তবে সেক্ষেত্রে অবশ্যই আমাকে গাছের রুট বলটাকে কেটে নিতে হবে এবং যেহেতু এখন গাছে ফুল ফল নাই সেহেতু আমি এখন এই কাজটা করতেছি, ফুল ফল থাকা অবস্থায় এটা করাটা আসলে উচিত হবে না। তো শেকড়গুলো কাটার পরে এটাকে আমি আগের থেকে একটু বড় একটা পাত্রে দিচ্ছি। আমার এখানে একটা পাত্র ছিল, এই পাত্রটাতে অন্য একটা গাছ ছিল, বাট সেই গাছটাকে এখন এখানে দিব না। তো এই গাছটাকে একটু বড় পাত্রে দিলে যেটা হবে যে এই গাছটার গ্রোথটা আর একটু ভালোভাবে হবে এবং এটা আর একটু বেশি জায়গা পাবে বড় হওয়ার জন্য।